আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ভীষণ পুষ্টিগুণে ভরপুর আরামদায়ক খাবার সজনে ডাঁটা কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেই টিপসটি। বছরের সব সিজনে কিন্তু সজনে ডাঁটা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি দাম থাকে। তাই টাকা সাশ্রয়ের জন্য আপনারা সিজনে এই সজনে ডাঁটাটা ফ্রোজেন করে নিতে পারেন। এখনও কিন্তু সজনে ডাঁটার দাম কম নয়, একটু দাম কমলে আপনারা সারা বছরের জন্য ডিপ ফ্রিজে এই সজনে ডাঁটাটা রেখে খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী। এখানে আমি 1 কেজি সজনে ডাঁটা নিয়েছি। এই সজনে ডাঁটাটা আমি রাজশাহী থেকে ফেনীতে নিয়ে এসেছি। আমার বাবার বাড়ির এবং আমার বোনের বাড়ির এই সজনে ডাঁটা আমাকে অবশ্য কিনতে হয়নি, তো ওরা আসার সময় আমাকে অনেকগুলো সজনে ডাঁটা দিয়েছিল। তো সজনে ডাঁটাগুলো তো সবগুলো একসাথে খাওয়া সম্ভব না, আমরা মানুষ কম, এই জন্য কি আর করব, সজনে ডাঁটাগুলোকে ফ্রোজেন করব। আর ফ্রোজেন যখন করবই তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাহলে কিন্তু বন্ধুদেরও অনেক উপকার হবে। তো সজনে ডাঁটাগুলোকে আমি আমার পছন্দ মতো একদম সমান সমান সাইজ করে কেটে নিয়ে নিচ্ছি। দেখুন কেটে নিয়ে নিয়েছি। এবার আমি এই সজনে ডাঁটাকে সিলিয়ে নেব। তো আপনারা চাইলে এই কাজটি বটির সাহায্যে করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আমি একটা চাকুর সাহায্যে করেছি। চাকুর সাহায্যে করেছি মানে আপনাদেরকেও যে চাকুর সাহায্যে করতে হবে এমনটি নয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য এবং টিপস ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যে এলাকাতে থাকি এই এলাকার মানুষরা কিন্তু এটা কিভাবে খেতে হয় অনেকে জানেই না। তো আশা করব আমার আজকের এই সজনে ডাঁটা ফ্রোজেন কিভাবে করতে হয় বা খেতে হয় ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন 1 কেজি সজনে ডাঁটা কিন্তু আমি অফ ক্যামেরায় অনেকটা টাইম ধরে কিন্তু সিলিয়ে নিয়েছি। এই সবজিটা সিলাতে কিন্তু অনেকটা সময় লাগে, যাদের ধৈর্য আছে তারাই কিন্তু করতে পারবে। তো আমি এখানে একটা বলে নিয়ে নিচ্ছি। তো দেখুন একটা বলে আমার সবগুলো সজনে ডাঁটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডাঁটাগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আমি 3-4 বার এই সজনে ডাঁটাগুলোকে কষলে কষলে ধুয়ে নিয়েছি, যদিও ডাঁটাতে খুব একটা ময়লা থাকে না, তারপরেও আমি সবজিগুলোকে বেশিক্ষণ সময় নিয়েই ধুয়ে পরিষ্কার করে নিয়ে থাকি। তো দেখুন ডাঁটাগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলোকে অফ ক্যামেরায় একটা বলে আবারও নিয়ে নিচ্ছি। দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফেলেছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ওই চামচ দিয়েই হলুদ লবণের পানিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে বলক আসলেই কিন্তু সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি সবগুলোই সজনে ডাটা এই পানিতে দিয়ে দিচ্ছি, হলুদ লবণের পানিতে। তো দিয়ে নেওয়ার পর আবারও একটা লাকড়ির সাহায্যে আমি এই ডাটাগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সবগুলো হলুদ এই সজনে ডাটার গায়ে মিশে যায়। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে থাকব এই সবজিগুলোতে একটা বলক আসা পর্যন্ত। তো দেখুন সবজিগুলোতে বলক চলে এসেছে। আবারও আমি খুব সুন্দর মতো এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর মতো সমান তালে এই সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকমভাবে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো আমি এই ডাঁটাগুলোকে খুব সুন্দর মতো সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হয়েই এসেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দেব। দেখুন চুলার জালটাকে অফ করে দিয়ে দিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এই সবজিগুলোকে উঠিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ঝাঁকাতে একবারে ঢেলে ফেলতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, তাতে আরও ভালো হবে। চুলার জালটাকে অফ করে কিন্তু এই ডাটাগুলোকে উঠিয়ে নিতে হবে, তা না হলে বেশি সিদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে যখন রান্না করতে যাবেন তখন কিন্তু এই ডাটাগুলো গলে যাবে। এজন্য বলক আসার পর আরও 1 মিনিটের মতো রান্না করেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো সজনে ডাটাই পাতিল থেকে উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঝাঁকাতেই তুলে নিয়েছি, অনেকটা কিন্তু গরম আছে। আপনারা চাইলে আরও ছড়ানো পাত্রে এগুলোকে ঠান্ডা করে নিতে পারেন, তবে আমি এই ঝাঁকাতে রেখে দিয়েছিলাম। সর্বদা আমি যে কোনো সবজি সিদ্ধ করলে আমি ঝাঁকাতে নিয়েই ঠান্ডা করি, বাড়তিভাবে আমাকে আর অন্য জায়গায় ছড়ানোর প্রয়োজন হয় না। দেখুন এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর মতো নাড়াচাড়া করতে পারছি। তো এ পর্যায়ে আমি এখানে নিয়ে নেব এয়ারটাইট বক্স। আপনারা চাইলে এগুলোকে পলিব্যাগেও রাখতে পারেন, তবে আমার কাছে এই বক্সগুলো আছে, বক্সগুলোতে আমার বেশি সুবিধা মনে হয়, এজন্য রেখে দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন বক্স আছে বা পলিব্যাগ আছে সেরকমভাবেই রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এটা ফ্রিজ থেকে বের করে সরাসরি গরম মশলাতে আপনারা ছেড়ে দেবেন, তাহলে কিন্তু এই সজনে ডাঁটার কালার, গন্ধ, স্বাদ কোনোটাই নষ্ট হবে না। আপনারা চচ্চড়ি খান আর ঝোল খান আর ডাল দিয়ে খান, একই কিন্তু স্বাদ থাকবে। তো আমি বক্সের মুখটাকে আটকে দিয়ে এর যেভাবে ফ্রিজে রাখবো ঠিক সেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।